ছেলে খুব ওর বিছানাগত হয়ে গেছে।
আর আবার অপারেশন করতে ডাক্তারে ওখান দিয়েছে, কত অসুবিধা আছে বলতে।
আমি আজকে 1000 টাকা দিচ্ছি।
প্রতিবেশী ভাই আর একজনও তুলে দিচ্ছেন, 1000 টাকা তুলে দিচ্ছেন। আপনারা দেখছেন Reporter Press. এক মানবিক সাহায্য নিয়ে হাজির হয়েছি। সেই মানবিক সাহায্যের জন্যে হাত বাড়িয়েছে নদিয়ার থানারপাড়া থানার অন্তর্গত শুভরাজপুর গ্রামের যিনি রয়েছেন ক্যান্সারে আক্রান্ত, যেটা দীর্ঘ 7 থেকে 8 মাস থেকে পড়ে রয়েছেন, বিছানাগত অবস্থায় রয়েছেন, শুধুমাত্র চলে ফিরে বেড়াতে পারে এইটুকুই, আর কিছুই না। আর তার সম্পদ বলতে এমন কিছুই নাই যা দিয়ে ডাক্তার দেখাবেন। আর ডাক্তার খরচা প্রতি সপ্তাহে লেগে যাচ্ছে 4 থেকে 5 হাজার, 6 হাজার, তাই সম্ভব হচ্ছে না। তাই আপনাদের কাছে হাত বাড়িয়েছে। আমরা প্রথমেই সরাসরিভাবে বাবা রয়েছেন, বাবার কাছে জানবো যে কতদিন থেকে আক্রান্ত হয়েছিল।
আসসালামু আলাইকুম। অনেক এক বছরই বলতে গেলে, তার আগে এখানে ওখানে বেরিয়েছে, বেড়ানি পরে এদিকে কয়েক মাস থেকে একবারে মানে নিরুপায় হয়ে গেছে। যেই প্রথমে আমরা বহরমপুরে যেই ছবি টবি করি, তারপর ওখানে একটা অপারেশন হয় ঘাড়ে, এই গর্দনে এখানে একটা অপারেশন হয়, ওতে 55,000 টাকা আমার খরচ হয়ে যায়। আমি দারিদ্র অসহায়, আমি নিরুপায় খিটা যাই করি আমি এদিক ওদিক করিলি করা হলো। তারপরে আমার সন্তান এসে বাড়িতে এমন পড়া পড়লো যে বিছনাগত হয়ে গেল, লাখ মুখ দিয়ে রক্তর ভূমিকা ছুটতে লাগলো। তা দেখি আমরা আর ঠিক থাকতে পারবো না। কেউ কেউ বললো তোমরা কলকাতায় তুলে দাও। কলকাতায় পিজিতে যাওয়া হয়। পিজিতে যেই ডাক্তার দেখার পরে তোমরা ভুল করেছো, ওখানে অপারেশনটা না করে তো আমাদের কাছে করলে তো তোমাদের এত এতে পড়তাক না। যাক, ধমকি টমকি আবার ফির সেখানে চিকিৎসা চলতে চলতে এক মাস যা আসা করার পরে পুনরায় ওই যে লাখ মুখ দিয়ে যে রক্তটা বাইরে হয়েছিল ওটার জন্যে লাকের অপারেশনটা হয়। লাখ মুখ দিয়ে রক্তটা বন্ধ হওয়ার পরে এবার আবার দেখা যাচ্ছে যেখানে বহরমপুরে যে অপারেশনটা হয়েছিল ঘাড়ে, সেই অপারেশনটার পাশে সাইডে আবার ফির টুপি হয়ে ফেলতে শুরু করলো। তারপরে এবার ডাক্তার বলছে যে তোমাদেরকে তাড়াতাড়ি আবার ফির অপারেশন করতেই হবে, আর একটা অপারেশন করতে হবে, সেই যেখানে করা হয়েছিল ঘাড়ে ওই জায়গাতেই আবার করতে হবে। তো এই তো অবস্থা। আর আমরা কোথায় পয়সা করি দারিদ্র, আমি নিরুপায় হয়ে এখন দারিদ্র অবস্থায় আমি লোকের দ্বারা হাত পাততে শুরু করেছি। পয়সা করে আমাদেরকে একটু সাহায্য করেন, না হলে আমরা কোথায় আর পাবো।
যে একেবারে নিরীহ তিনি সাহায্য চাইতে চাইছেন না, কিন্তু তবুও হৃদয়ে কষ্ট, তাই সাহায্যের জন্য বলছেন। আপনারা অবশ্যই সাহায্য করবেন। আমরা মায়ের কাছ থেকে জানবো।
আপনারা একটু সাহায্য করবেন আমার ছেলেকে। আমার ছেলে খুব ওর বিছানাগত হয়ে গেছে, আমাকে দয়া করবে আমার ছেলেকে।
আমরা দেখতে পেলাম যে মায়ের কান্নায় ভেঙে পড়ছে, কথাই বলতে পারছেন না। তিনি শুধুমাত্র এইটুকুই যে সাহায্য আবদার করছে যে ছেলে যেন শুধুমাত্র বেঁচে থাকে এইটুকু। আর আমরা দেখাবো এই যে সেই ছেলেরই যে একেবারে ফুটফুটে একটি বাচ্চা, এই বাচ্চাকে রেখে বাবা এখন নিরীহ হয়ে পড়েছেন, বাড়ি সংসার চালাতে পারছেন না। আর এই পরিবারের যিনি মেন ভূমিকায় বা মেন যিনি উপার্জনকারী ছিলেন তিনিই ক্যান্সারে আক্রান্ত। আর আমরা তার সঙ্গে কথা বলবো, যে আমাদের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন। তিনি একেবারে বলতে পারছেন না, তারপরেও আমরা বলবো, কি বলবেন?
আর কথা বেড়াইছে না ভালো। কলকাতা অপারেশন করার পর অল্প অল্প কথা বাড়ায়। আর আবার অপারেশন করতে ডাক্তারে ওখান দিয়েছে, কত অসুবিধা আছে বলতে গেলে।
আমরা দেখতে পাচ্ছি কথা বলতেই পারছি। আমরা যে ঘাড়ে বা যেখান থেকে ক্যান্সার বা অপারেশন হয়েছিল সে ঘাড়টা ভালো করে দেখানোর জন্য বলবো।
যে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে এই যে ফোলাটা একেবারে অপারেশন করা হয়েছিল। আমরা যারা প্রতিবেশী রয়েছে, প্রতিবেশী ভাই, তাদের সঙ্গে জানবো। জানাবেন দাদা, যে আজকে যে এই দুরবস্থা, কি বলবেন?
বলতে গেলে খুবই অসহায় মানুষ, হ্যাঁ, খুব ভালো মানুষ। তিনি দিন মজুরি মানে করে দিন সংসারটা চালায়, মিস্ত্রি কাজ করতো, কিন্তু এখন করার মতো কোনো সামর্থ্য নেই। হ্যাঁ, তো আপনারা যদি কিছু সাহায্য করেন, তাও চিকিৎসা করার মতন কিছু আমরা সবাই মিলে সহযোগিতা করলে উপরওয়ালার হাত। তো আপনারা যে যা পারবেন একটু শেয়ার করে ভিডিওটা শেয়ার করবেন, আর যে যা পারবেন কিছু দেওয়ার চেষ্টা করবেন।
তাদের উদ্দেশ্য বলবো যে যেন অতিরিক্ত ভিডিওটা শেয়ার করে, আর জানে যত যে যা পারবে সেটা জানে ওর এসে মেরে দেয় অ্যাকাউন্টে, তো জানে ভিডিওটা শেয়ার করে।
প্রতি সপ্তাহে যে ৫,০০০ টাকা খরচা, কিছু প্রতিবেশী ভাই রয়েছেন তারা আজকেই এই দুরবস্থা দেখে কিছু সাহায্য তুলে দিবে।
হ্যাঁ, আমার তরফ থেকে আমি যতটুকু পারি আমি সেই অনুযায়ী দিচ্ছি। আপনারা যে যতটুকু পারবেন এই ভাইকে সাহায্য করলে খুব ভালো হয়, বা দিতে হবে, মানে উপায় নেই, মানে এ তো মানে অসহায় মানুষ, তো আমরা না দিলে ওর কিছু করার নেই, মানে চিকিৎসা করার মতো কোনো ক্ষমতা নেই। তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি আজকে ১,০০০ টাকা দিচ্ছি। আপনাকে ১,০০০ টাকা দিতে হবে, আপনারা যে যা পারবেন সে ততটা দিবেন।
দেখতে পাচ্ছি এই যে ভিডিও চলতে চলতেই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবেশী ভাই যিনি রয়েছেন তিনার সমর্থ অনুযায়ী আজকে ১,০০০ টাকা তুলে দিলেন সেই পরিবারকে, যে নিরীহ পরিবার যে ক্যান্সারে আক্রান্ত হয়েছে ৮ থেকে ৯ মাস, যার সপ্তাহে লাগে ৪ থেকে ৫ হাজার। আর এক ভাইও দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে প্রতিবেশী ভাই আর একজনও তুলে দিচ্ছেন, তিনিও ১,০০০ টাকা তুলে দিচ্ছেন এই নিরীহ পরিবার। ভিডিওটা চলাকালীন আপনারা দেখতে পাচ্ছেন
সপ্তাহে ৫,০০০ টাকা খরচ হয়, সে তো আমরা কিছুই দিতে পারলাম না, ১,০০০ টাকা দিলাম। তো সবাই মিলে যদি অল্প বিস্তর করে দেওয়া যায় তাহলে চিকিৎসাটা করা যাবে।
প্রতিবেশী ভাই যারা রয়েছেন তারা দুই ভাই মিলে ২,০০০ টাকা দিয়ে দিলেন। এই যে শুভরাজপুরের সাইফুল ভাই, এই সাহায্য না পেয়ে হয়তো সাইফুল ভাই একদিন আর পৃথিবীতে নাই, সেই দিন আপনি আফসোস করবেন, কিন্তু সেই আফসোসের আর কোনো মূল্য হয় না। আর আপনিও সাহায্য না করতে পারলে ভিডিওটি শেয়ার করে সাহায্য করুন। ধন্যবাদ।